আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া আফরোজ শর্মি, আমি সরকারি কলেজের অনার্স থার্ড ইয়ারে করতেছি। আজকে ওদের আমরা গণিতের যোগ করা শিখাবো, কিভাবে সহজেই খেলার মাধ্যমে যোগ করা যায়।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।
আচ্ছা দেখো, এখানে আমরা একটা দুইটা সংখ্যা নেব। দেখ 3 নিলাম এবং এখানে আমরা 2 দিলাম। দেখো এখানে যেহেতু আমরা 3 নিয়েছি, তাই এখানে আমরা 3-এর জন্য এখানে কয়টা মার্বেল দিব? 3টা মার্বেল দিব। দেখো 1 2 3, এবং এখানে আমরা কত নিয়েছি? 2 নিয়েছি। এই জন্য আমরা এখানে কয়টা দিব? 1 2। এখন একটু আমরা দেখি এখানে আমাদের কয়টা আছে। দেখো তো এখান থেকে আমাদের কয়টা বের হয়েছে এখানে? 5টা। দেখো তাহলে আমরা খেলার ছলে এমনিতে বুঝতে পারলাম 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয়। আচ্ছা ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এখন আমার কখন এই বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে? যদি দেখো এখানে আমাদের একটা বৃত্ত দেওয়া আছে, দেখো আমরা এখানে একটা বৃত্ত আর একটা কি দেখতে পাচ্ছি? ত্রিভুজ। যদি বৃত্তের পরিধি, এই পুরোটা কি বৃত্তের একটা পরিধি, যদি বৃত্তের পরিধি এবং ত্রিভুজের ভূমি সমান হয়, দেখো এই পরিধিটা তোমার এখানে ত্রিভুজের ভূমির সমান, এবং তোমার এই যে বৃত্তটা ছিল এই বৃত্তর ব্যাসার্ধ যদি আমার ত্রিভুজের উচ্চতার সমান হয়, দেখো এখন আমরা মেপে দেখি যে আসলে সমান কিনা। দেখো এইটুকু কি আমাদের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ কিসের সমান হবে? দেখো ত্রিভুজের উচ্চতার সমান হবে। তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে যদি বৃত্তের পরিধি ত্রিভুজের ভূমির সমান হয় এবং তোমার বৃত্তের ব্যাসার্ধ যদি ত্রিভুজের উচ্চতার সমান হয়, তাহলে আমরা বলতে পারবো বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান। আচ্ছা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? আমরা জানি 180 ডিগ্রি। দেখো এটা যদি আমরা খুলি, এটা কি আমাদের একটা ত্রিভুজ। ত্রিভুজের এই কোণটার মাপ কত তোমরা জানো? দেখো এইভাবে যদি আমরা এটা ধরি তাহলে দেখো এই কোণটা কি এক সমকোণ, এক সমকোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি? 45 ডিগ্রি, এবং এইখানেও 45 ডিগ্রি। এখন দেখো এটা যদি আমরা একত্র করে দিই, এই তাহলে দেখো এইটা ছিল 45 ডিগ্রি, এইটা ছিল 45 ডিগ্রি, দুইটা মিলে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। এবং এই 90 ডিগ্রিও যদি আমরা এর সাথে যোগ করি তাহলে কত হয়? 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এছাড়াও দেখো যখন আমরা একত্র করছি তখন এটা দেখতে কিসের মতো লাগতেছে? আমাদের অর্ধবৃত্তের মতো লাগতেছে। বৃত্ত হলে তো তোমার এখানে আরো এতটুকু থাকতো, থাকতো না তোমার? তাহলে অর্ধবৃত্তের কোণ আমরা কত ডিগ্রি বলতে পারবো এখানে? 180 ডিগ্রি। আচ্ছা ঠিক আছে, তো দেখতে লাগতেছে ত্রিভুজের মতো। এখন এটা ত্রিভুজ হওয়ার জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্য কি কি? তিনটা সরলরেখা হতে হবে ত্রিভুজ হওয়ার জন্য। তাহলে দেখো এখানে কি তিনটা সরলরেখা আছে? আছে। এখন এটাকে যদি আমরা একটু এলোমেলো করে দিই, দেখো এখন কি ওকে দেখতে ত্রিভুজের মতো লাগতেছে? লাগতেছে। ওকে দেখতে কি চোখে দেখতে কি আমরা ত্রিভুজের মতো দেখতেছি না ওরে? কিন্তু আসলে কি ও ত্রিভুজ না। কেননা দেখো ওর এই রেখাটা কি সরলরেখায় আছে এবং এই রেখাটাও সরলরেখায় আছে, কিন্তু আমার এই রেখাটি কি সরলরেখায় আছে? নাই, কারণ কি এখান থেকে এটা একটু বাঁকা আছে, এটা খালি আছে এমনকি। তাহলে দেখো আমাদের দেখতে মনে হচ্ছে ও ত্রিভুজ, কিন্তু আসলে ওর তিনটা রেখা কি সরলরেখা নাই, এই জন্য ওকে আমরা ত্রিভুজ বলতে পারি না।